এখানে হচ্ছে ঘষা মাজার কাজ চলতেছে, একবারে ন্যাচারাল যে কাঠগুলো, সেগুন কাঠের পাল্লা, সেগুন কাঠের থ্রি ডি পাল্লা, এটা মেহগনি কাঠের থ্রি ডি নকশা, ঘষা মাজার কাজ চলছে। শাকিল ভাই এই ডিজাইনটা আপনি দেখেন, এটা হচ্ছে গিয়ে আগের রাজা বাদশারা।
ওয়াও,
এরপর আমি আপনাকে দেখাবো মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, দেড় ইঞ্চি থিকনেস থ্রি ডি নকশা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা থ্রি ডি নকশা। এটার প্রাইসও থাকতেছে আট হাজার টাকা। একবার ওয়েট কম, যারা কম দামের মধ্যে দরজা কিনতে যাচ্ছেন এটার দাম আপনার থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এগুলো
র প্রোডাক্ট চিটাগং সেগুন ফুল বার্মাটিক তিনশো পঞ্চাশ টাকা, টিক চাম্বল দুশো সত্তর টাকা, ক্রাউন বার্মাটিকের চৌকাঠ থ্রি ডি নকশা।
সেগুনের। ওয়াও, সেই।
বার্মাটিক দেখতেছেন আপনার গ্লাস door, এটা গ্লাস door, এটা এরপরে থাকতেছে লোহা কাঠ প্রিমিয়াম কোয়ালিটি টু ডি নকশা, চিটাগং সেগুন টু ডি নকশা ফুল শাড়ি, লেকার পলিশ করা, লেকার পলিশ।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও door কিং এ চলে আসলাম ভাই। আপনাদের দরজার মান বরাবরের মতো খুবই ভালো, এই জন্য আবার একটা ভিডিও করার জন্য চলে আসলাম। যারা ভালো মানের এ গ্রেড দরজা কিনতে চায় আশা করি আপনাদের কাছ থেকে নিতে পারবে। যারা
ইনশাআল্লাহ আমাদের কাছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, সেগুন কাঠের প্রিমিয়াম কোয়ালিটির পাল্লা, থ্রি ডি পাল্লা, টু ডি পাল্লা, আকিজ ফ্লাশ door, আদার্স অনেক কিছুই পেয়ে যাবেন আপনারা। আমি আপনাদের কাছে সবকিছু দেখাবো ইনশাআল্লাহ।
ওকে যারা সরাসরি এসে এগুলা কিনতে চায় তাদের উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
আমাদের দোকানের ঠিকানা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পরে, বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই পঁচিশ বসিলা ব্রিজের আগে। আর আমাদের আরেকটা শোরুম আছে বনশাল নয়া বাজার, পুরান ঢাকা বনশাল নয়া বাজার, মিল্লাত স্কুলের অপোজিটে আমাদের দুইটা শোরুম।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম থাকবে door কিং।
আমাদের প্রতিষ্ঠানের নাম বনশাল দোকানের নাম Hridoy door and door king, আর মোহাম্মদপুরের দোকানের নাম হচ্ছে door কিং।
আচ্ছা, এই যে দরজাগুলো দেখছি এগুলা তো আমরা আজকের ভিডিওতে আপনাদের কারখানা পুরো ঘুরে ঘুরে দেখাবো, সব নিজস্ব কারখানায় প্রস্তুত, তাই না?
জি জি জি, সবকিছু আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত হয়ে থাকে।
ওকে, তো চলেন আমরা একে একে এই যে বর্তমানে রেডি যে দরজাগুলো আছে এগুলোর দাম সম্পর্কে একটু আইডিয়া দিই, চলেন। হ্যাঁ,
ঠিক আছে, শুরুতে আপনাকে দেখাবো মেহগনি কাঠের ডিপ পাল্লা। এটা ডিপ পাল্লা মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা, দোনো পাশে একই ডিজাইন। হ্যাঁ, এই যে দোনো পাশে একই ডিজাইন।
আচ্ছা
এটার দাম থাকতেছে পাঁচ হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট পাল্লা, চৌকাঠের পাল্লার দাম।
আচ্ছা, হুম,
মেহগনি কাঠের সাড়ে তিন ফিট বাই সাত ফিট পাল্লার দাম থাকতেছে চার হাজার পাঁচ হাজার টাকা। এটা যদি তিন ফিটই হয় সেক্ষেত্রে দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার।
এরপর আমি আপনাকে দেখাবো মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, দেড় ইঞ্চি থিকনেস থ্রি ডি নকশা। এটার প্রাইস থাকতেছে অনলি আট হাজার টাকা। এরপর আপনি পেয়ে যাবেন এটা একটা আছে, এটাও মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা থ্রি ডি নকশা, এটার প্রাইসও থাকতেছে আট হাজার টাকা। এরপরে পেয়ে যাবেন সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকা বাসা পর্যন্ত, ঢাকার বাইরে ট্রান্সপোর্ট পর্যন্ত বা থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে যে পর্যন্ত আর কি ট্রান্সপোর্ট আছে এই পর্যন্ত।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এরপর থাকতেছে যেটা, এটাও মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা থ্রি ডি, এটার দামও থাকতেছে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর আপনি দেখতেছেন এই একটা জিনিস, এটা হচ্ছে গিয়া মেলামাইন door, একবারে ওয়েট কম, একবারে ওয়েট কম, যারা কম দামের মধ্যে দরজা কিনতে যাচ্ছেন এটার দাম আপনার থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কোথায় কোথায় ব্যবহার করা যায়? এগুলা বেডরুমের জন্য
এটা আপনি হচ্ছে গিয়ে বেডরুমে ব্যবহার করতে পারবেন, বেডরুমে ব্যবহার করতে পারবেন। জি, এটা হচ্ছে গিয়ে দুই সাইডে সলিড, মাঝখানে ফাঁপা। এটা হচ্ছে গিয়ে মেলামাইন door, এটা দুই তিনটা কালার আছে, নিচে আপনি চাইলে কালার একটা দেখতে পাবেন, এই একটা কালার আছে। এটার দাম থাকতেছে অনলি পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সঙ্গে ফ্রি।
পঁয়ত্রিশশো।
ওকে,
এরপরে পেয়ে যাবেন Akij flush door, Akij crown teak, Akij crown teak P D zero six, এটার দাম থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা
এটা সলিডটা নিলে দুইশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আমাদের একটু দরজার দামের আইডিয়া দেন, পুরো দরজাটা কিরকম, কত থেকে কতর মধ্যে দাম আসে?
যদি সাড়ে তিন ফিটের দরজা হয়, এই এই কোয়ালিটির দরজা যদি আকিজের কেউ ফ্লাশ ডোর সাড়ে তিন ফিটের নিতে দেয়, সেক্ষেত্রে ওটার দাম পড়বে পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ,
যদি সেটা বেডরুমের হয় সেক্ষেত্রে আপনি দাম পড়বে চার হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপর আপনি পেয়ে যাবেন এই যে আমার কাছে একবার ন্যাচারাল র প্রোডাক্ট চিটাগং সেগুন ফুল শাড়ি কাঠ, চিটাগং সেগুন ফুল শাড়ি কাঠ, এটা ফুল শাড়ির দাম থাকতেছে আপনার হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা।
সেগুনের, হুম,
এটা উনচল্লিশ বাই একাশি পাল্লার মাপ, মানে সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাটের যে পাল্লাটা, ওটার দাম থাকতেছে অনলি বিশ হাজার টাকা, সাথে নকশা প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা
এই একটা দেখতেছেন এটা আকিজ পিডি জিরো সিক্স, এটার প্রাইসে থাকতেছে দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা তিন ফুটি পাল্লা, এই পাল্লার দাম থাকতেছে আপনার হচ্ছে গিয়ে চার হাজার সাতশো টাকা। এই যে মেহগনি কাঠের ডিপ পাল্লা, এটা তিন ফুটি চৌকাঠের পাল্লা, তিন ফুটি চৌকাঠের পাল্লা, মেহগনি ডিপ পাল্লা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কিসের স্যাম্পল ভাইয়া?
এরপরে দেখতেছেন এটা আমাদের আকিজের, আকিজ এটা হচ্ছে গিয়ে বার্মাটিক, বার্মাটিক তিনশো পঞ্চাশ টাকা, টিক চ্যাম্বল দুশো সত্তর টাকা, ক্রাউন টিক দুশো টাকা। এরপরে এখানে আরো আছে এইচপিএল ওয়াটারপ্রুফ, এইচপিএল ওয়াটারপ্রুফ যারা ওয়াশরুমের জন্য ইউজ করতে চাচ্ছেন তারা পাবেন তিনশো টাকা স্কোয়ার ফিট এই এইচপিএল গুলো।
এসপিএল, হ্যাঁ। আচ্ছা, এই যে অনেক ইন্টেরিয়রে এইগুলাই লাগায়, এটার উপরে আবার, হ্যাঁ, আচ্ছা
জি জি জি, এটা আপনি বেডরুম বা হচ্ছে ওয়াশরুমের জন্য দিতে পারেন। এইচপিএলটা ওয়াশরুমে ইউজ করা যাবে, বাকিগুলো সব বেডরুমে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আমার আপনি আমার কাছে দেখেন হিউজ পরিমাণ পাল্লা আছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে ন্যাচারাল র প্রোডাক্ট, কোনো রকম রং পলিশ কোনো কিছু করা নাই, মেহগনি কাঠ।
এগুলা কি কাঠ?
এটার দাম থাকতেছে আপনার সলিড কাঠ যদি কেউ নিতে চায়, থিকনেস কিন্তু প্রত্যেকটা দেড় ইঞ্চি ভাইয়া, প্রত্যেকটা থিকনেস কিন্তু দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি পাকা না?
এটার দাম থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা, মেহগনি সলিড পাল্লা।
হুম,
আর এই একটা দেখতেছেন বার্মাটিকের চৌকাঠ থ্রি ডি নকশা, বার্মাটিকের চৌকাঠ থ্রি ডি নকশা, এটার দাম থাকতেছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
ওয়াও ভাই, সেই ডিজাইন। হুম, পাঁচচল্লিশ হাজার টাকা।
এছাড়া আপনি আমাকে চৌকাঠ পেয়ে যাবেন, আহ মেহগনি কাঠের চৌকাঠ পেয়ে যাবেন, সেগুন কাঠের চৌকাঠ পেয়ে যাবেন, আপনার হচ্ছে লোহা কাঠের চৌকাঠ পেয়ে যাবেন। যদি আমি কারখানা আপনাদের লোহা কাঠের চৌকাঠ দেখাবো, প্লাস এখানে আমি আরেকটা লোহা কাঠের চৌকাঠ আপনাকে দেখাই। এই যে লোহা কাঠের চৌকাঠ, এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি লোহা কাঠের চৌকাঠ, এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি লোহা কাঠের চৌকাঠ, এটার দাম থাকছে ছয় হাজার টাকা। এছাড়াও চাইলে এর থেকে একটু মোটা চাইলে ওটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এর থেকে কম দামি যেটা বি গ্রেড, ওটা পাঁচ হাজার পাঁচশো টাকা, চাইলে আপনি ওটাও সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা, আমরা আপনাদের কারখানা ভিজিট করবো একটু পরেই, দেখাবো ভিউয়ার্সদেরকে। তারপরে এগুলা দেখছি ভাইয়া,
এটা দেখতেছেন আপনার গ্লাস door, এটা গ্লাস door, এটা এটা কিন্তু মেহগনি কাঠের গ্লাস door, এটা মাঝখানে গ্লাস হবে।
মাঝখানে গ্লাস হবে না?
আমরা হচ্ছে গ্লাস যদি আমরা দিই সেক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আর গ্লাস ওনার আমি শুধুমাত্র এরকম একটা ফ্রেম আপনাকে পাল্লা বানাই দেবো, দাম পড়বে পাঁচ হাজার টাকা। এরপরে দেখতে পাইতেছেন এটা টু ডি নকশা, চিটাগং সেগুন টু ডি নকশা ফুল শাড়ি, এটার দাম থাকতেছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ওকে,
এটা হচ্ছে মেহগনি সলিড পাল্লা, একবারে কেমিক্যাল ট্রিটমেন্ট করা, দেড় ইঞ্চি থিকনেস, এটার দামও থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর আপনি দেখতে পাচ্ছেন ডাবল ডোর আছে কিছু কেমিক্যাল ট্রিটমেন্ট করা, প্লাস এদিকে আপনার হচ্ছে গিয়া লেকার পলিশ করা, লেকার পলিশ করা ডাবল ডোর, এটা থাকতেছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা ডাবল ডোর চার ফুটি। এছাড়া আপনি চাইলে আপনার সাইজগুলো বলবেন, আমরা ওই হিসাব করে বানাই দিব, কোনো অসুবিধা নেই।
যে কোনো ডিজাইন কম্পিউটার থেকে যদি দেয় ভাই,
এই যে হিউজ পরিমাণ পাল্লা আমার কাছে আছে, আপনি আমার কাছে সলিড পাল্লা পছন্দ করবেন, আপনি ডিজাইন দিবেন, আমি ওই ডিজাইনটা আপনাকে করে দিব।
হুম, যে কোনো নকশাই তো করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, যে কোনো নকশা আপনার পছন্দ, যে কোনো নকশা আমি আপনাকে করে দিতে পারবো। এই যেখানে দেখতেছেন এখানে হালকা কিছু চৌকাঠের কাঠ রাখা আছে, কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগনি চৌকাঠ, এটার দাম থাকতেছে তিন হাজার টাকা।
আচ্ছা
যদি শুধু কেউ সিজনিং চৌকাঠ চান সেক্ষেত্রে ওটার দাম পড়বে পঁচিশশো টাকা, মেহগনি চৌকাঠ।
আচ্ছা, তো তো চলেন আমরা একটু আপনাদের কারখানায় গিয়ে ওইখানে সরাসরি আপনাদের কারখানাটা দেখাই এবং ওইখানের কিছু কালেকশন একটু আইডিয়া দিয়ে চলেন না চলেন।
জি অবশ্যই। জি, এই হচ্ছে আমাদের কারখানায় হিউজ পরিমাণ চৌকাঠ এবং পাল্লার কাঠ রয়েছে এখানে।
হ্যাঁ,
এখানে দেখতেছেন মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ প্লাস সিজনিং পাল্লার কাঠগুলো এখানে সব রাখা আছে। এখানে হচ্ছে ঘষা মাজার কাজ চলতেছে, একবারে ন্যাচারাল যে কাঠগুলো ঘষা মাজার ফিনিশিং এর কাজ চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি কাঠ ভাই?
এটা গামারি কাঠ, গামারি কাঠ থ্রি ডি নকশা, এটা প্রাইস থাকতেছে নয় হাজার টাকা।
গামারি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে থাকতেছে আপনার মেহগনি চৌকাঠ, মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ, এগুলা মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ, হ্যাঁ একবারে ফুল শাড়ি কোয়ালিটি চৌকাঠ, এগুলোর দাম থাকছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা তিন হাজার টাকা চৌকাঠ মেহগনি, শুধু সিজনিংটা পড়বে পঁচিশশো, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা।
তিন হাজার টাকা
এরপরে থাকতেছে লোহা কাঠ প্রিমিয়াম কোয়ালিটি, লোহা কাঠ প্রিমিয়াম কোয়ালিটির দাম থাকতেছে আপনার হচ্ছে গিয়ে ছয় হাজার টাকা, লোহা কাঠ ছয় হাজার টাকা, ছয় সোয়া দুই এ গ্রেড ছয় হাজার টাকা।
এই গ্রেডের না, একদম ফুল ফ্রেশ।
জি, এরপরে আরো দেখতেছেন এখানে অনেক হিউজ পরিমাণ চৌকাঠ আছে, প্লাস আরো কিছু চৌকাঠের কাজ চলতেছে, আজকে অনেক মাল ডেলিভারি যাইতেছে, আমি সবগুলো কোয়ালিটি আপনাকে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের একদম সরাসরি door কিং এর আমরা কারখানায় চলে আসছি ভিজিট করার জন্য, যে ওনারা আসলে কি ধরনের কাঠ দিয়ে এগুলো তৈরি করে, এগুলোই ধারণা দিচ্ছি আমরা।
এখানে আপনি চাইলে লোহার চৌকাঠগুলো দেখে বাইছে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন একটা হিউজ পরিমাণ চৌকাঠ, চৌকাঠের কাঠ আমার কাছে স্টকে আছে, চাইলে আপনি দেখে আপনার পছন্দ মতো করে নিতে পারবেন।
অনেক কোয়ান্টিটি আছে না?
এখানে দেখতেছেন সেগুন কাঠের পাল্লা, সেগুন কাঠের থ্রি ডি পাল্লা, এটা ঘষা মাজা কাজ চলতেছে, এটা নকশা নকশা করা কমপ্লিট, এটা পলিশ হবে, লিকার পলিশ তৈরি হবে, একবারে থ্রি ডি নকশা, এটার দাম থাকতেছে বিশ হাজার টাকা। মেহগনি কাঠের থ্রি ডি নকশা, ঘষা মাজা কাজ চলতেছে, এটা লিকার পলিশ হবো, লেকার পলিশ হবো, একবারে আপনি এসে দেখে নিতে পারবেন আপনার মতো করে।
আচ্ছা,
এই একটা ঘষা মাজা পুডিং এর কাজ চলতেছে, এটা পলিশ হবে বলে এখনো কমপ্লিট না, এটা একবারে আনকমপ্লিট মাল, ঠিক আছে।
হুম হুম,
চিরকম সেগুন, চিরকম সেগুন পাল্লা, টু ডি নকশা, একবারে আনকমপ্লিট মাল।
আপনার পিছনে যেগুলো দেখছি ভাইয়া,
এটা বার্মাটিক কাঠ, এটা বার্মাটিক থ্রি ডি নকশা, বার্মাটিক থ্রি ডি নকশা, এটা ঘষা মাজা আস্তর দেওয়া হয়েছে, ঘষা মাজা কাজ এখনো কমপ্লিট হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও,
শাকিল ভাই এই ডিজাইনটা আপনি দেখেন, এটা হচ্ছে গিয়ে আগের রাজা বাদশারা ওয়ালে করে থাকতো, বাড়িতে তারা কাজ করতে থাকে, আমরা কিন্তু আপনাদের কাঠের উপরে করে দিতে পারতেছি, কাঠের কাঠের উপরে, জি
কাঠের উপরে ভাই, এগুলা তো একদম আগের আহসান মঞ্জিল, তারপরে হচ্ছে লালবাগ কেল্লা, এইসব জায়গায় বিল্ডিং এর মধ্যে দেখতাম এই রাজকীয় নকশাগুলো, এগুলো এখন কাঠের মধ্যে চাইলে করা যায়।
জি কাঠের মধ্যে চাইলে করা যাবে, আমরা প্র্যাকটিক্যাল করে দেখাইছি যে কাঠের মধ্যে করা আছে, সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী, প্লাস হচ্ছে গিয়ে এটা মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ, জি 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 আমাদের নাম্বার আছে, আপনি নক করে কি সাইজগুলো ওটার উপর ডিপেন্ড করবে কত টাকা প্রাইস পড়তেছে।
এগুলা কিভাবে বিক্রি করতেছেন ভাইয়া? ইমোতে নক করলে জানতে পারবে না?
এগুলো মেহগনি কাঠের চৌকাঠ, এগুলোর দাম থাকতেছে পঁচিশশো টাকা। এগুলো ডেলিভারি যাইতেছে। এগুলো আরো অনেক মাল আছে যেগুলো সবগুলো আজকে ডেলিভারি যাবে দিনাজপুরে, কোনোটা যাবে পঞ্চগড়ে, কোনোটা যাবে হচ্ছে গিয়ে ঠাকুরগাঁয়ে। যারা নিতে ইচ্ছুক তারা আপনি আমার কাছে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কিন্তু কথা কাজে মিল থাকে ইনশাআল্লাহ।
জি জি জি।
আপনার সঙ্গে যদি কথা থাকে কেমিক্যাল ট্রিটমেন্ট করা দেড় ইঞ্চি থিকনেস, ইনশাআল্লাহ কথা কাজে মিল পাবেন আমাদের।
আচ্ছা, এছাড়া আমরা জানি door কিং কিন্তু দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে অনলাইনে বিজনেস করে আসছে এবং কথায় কাজে মিল আছে। আমরা ইনশাল্লাহ কোনো কমেন্টসে কিন্তু ভাইয়াদের খারাপ কোনো মন্তব্য পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর কাঠ কিন্তু পাবেন না। আর আপনারা তো মোটামুটি সবসময় চেষ্টা করেন একদম ভালো মানের কাঠ দেওয়ার, ভাই না?
জি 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 অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠ থাকবে, যাতে ঘুণ বাঁকা ফাঁকা কোনো কিছু না হয়।
হুম।
ইনশাআল্লাহ কথা কাজে মিল রাখার চেষ্টা করব।
আচ্ছা ভাই, বাজারে অনেক সময় দিয়ে একই দরজা আর একটু কমেও পাওয়া যায় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা আপনার শুধু সিজনিং যেটা, এটা কিন্তু সিদ্ধ করে শুকানো প্লাস দেড় ইঞ্চি থিকনেস। চাইলে আপনি হচ্ছে গিয়ে আমরা, আপনি যদি বলেন যে আপনার বাজারে তো এই দামও পেতেছি, আপনি চাইলে আমি ওই কোয়ালিটি আপনাকে বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আমাকে অর্ডার করলে আমি ওই কোয়ালিটি বানাই দিব।
তার মানে ভালো চাইলে অবশ্যই ভালো দাম দিয়ে অবশ্যই যে কোনো পণ্য কিনতে হবে না?
প্রোডাক্ট কিনতে হবে, ভালো জিনিস নিলে অবশ্যই ভালো দাম দিতে হবে আপনাকে।
ওকে, তো ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, ঠিকানাও দেওয়া থাকবে। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।